সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে একটা গাড়ি দেখাই, BYD নতুন গাড়ি, এটা BYD হান এল ইভি। তো এই গাড়িটার বিশেষত্ব কি জানেন? ছয় মিনিটে ফুল চার্জ করা যায়। মানে আমি নিজেও মানে সারপ্রাইজ আর কি, অনেকেই সারপ্রাইজ যে ছয় মিনিটে একটা eighty three K W H battery pack কীভাবে চার্জ করা সম্ভব, এবং এক চার্জ করে ছয় মিনিট চার্জ করে আপনারা চালাতে পারবেন সাতশো এক কিলোমিটার, অর্থাৎ এক চার্জে সাতশো এক কিলোমিটার চালানো যায়। চিন্তা করা যায় মানে কোন লেভেলে চলে যাচ্ছে আস্তে আস্তে। এর আগে জিলির গাড়ি ছিল, জিলি Zeekr নিয়ে আসছিল ওরা, বা হচ্ছে জিরো জিরো সেভেনটা আছে, যেটা হচ্ছে দশ মিনিটে ফুল চার্জ করা যায়। Nio তো আপনারা জানেন যে ব্যাটারি সুইপিং স্টেশন আছে, ব্যাটারি তিন চার মিনিটে ব্যাটারিটাই চেঞ্জ করে নেওয়া যায়, বাট এটা এখন ছয় মিনিটে চার্জ করা যায়, চিন্তা করা যায়। তো প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার থেকে আটত্রিশ হাজার ইউএস ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকা সাঁইত্রিশ লক্ষ থেকে আপনার অলমোস্ট ফিফটি লাখস। তো যাই হোক, এটা ডিএমআই ভার্সন, ডিএমআই ভার্সনও আছে, অর্থাৎ হচ্ছে আপনার হাইব্রিডটাও আছে, বাট এটা হচ্ছে আপনার ফুল ইলেকট্রিকটা। একটা হিউজ ফ্রাঙ্ক পাবেন, অর্থাৎ সামনের দিকে আপনার ক্যাপাসিটি হচ্ছে একশো ষাট লিটার স্টোরেজ ক্যাপাসিটি, চিন্তা করা যায়, আনবিলিভেবল। সো আমি এটা একটু ঘুরে ঘুরে দেখাই, ইন্টেরিয়রটা দেখেন। বাংলাদেশে যেগুলো গেছে এগুলো আসলে ওটা আর এগুলোর মধ্যে এখন আকাশ জমিন পার্থক্য। BYD র একটা জিনিস আমার খুব ভালো লাগে, অর্থাৎ আপনি যখন টপ স্টুডেন্ট হবেন বা টপ পজিশনে থাকবেন যে কোনো র্যাঙ্কে, আপনার যে দায়িত্বটা, অর্থাৎ হচ্ছে রেগুলারলি আপনাকে, আগে যদি আপনি দুই ঘন্টা পড়ালেখা করছেন, তো আপনাকে এখন চার ঘন্টা পড়ালেখা করতে হবে। তো সেম জিনিসটা এখানে, যে BYD কিন্তু টপ, এবং গত এক বছর থেকে কিন্তু ওরা পুরো মার্কেটটা ডমিনেট করতেছে। কাজে ওদের প্রেশারটা অনেক হাই, ওদের পজিশনটা টিকায় রাখতে হলে, কারণ জিলি এখানে আছে, বড় কোম্পানি, যে কোনো সময় মনে করেন যে গ্র্যাব করে ফেলবে BYD কে। তো প্রতিনিয়ত ওরা চেষ্টা করতেছে নতুন তো কিছু নিয়ে আসার জন্য, ডিফারেন্ট ডিফারেন্ট মনে করেন গাড়ি নিয়ে আসতেছে, ডিজাইন চেঞ্জ করতেছে, তারপরে হচ্ছে আরও কনসেপ্টগুলো চেঞ্জ করতেছে, আনবিলিভেবল। তো এটা হচ্ছে ওদের সেভেন সিটারটা দেখেন, এই সেভেন সিটারটাও খুবই সুন্দর। আমি অলরেডি ভিডিও করছি, আপনারা চেক করতে পারেন। ওটা হচ্ছে থাং এল ডিএমআই। তো এই গাড়িটাতে আপনারা তিনটা ভার্সনে পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা পারফরমেন্স এডিশনটা না, পারফরমেন্স এডিশনটাতে আপনারা ফ্রিজ পাবেন, তারপরে হচ্ছে আপনার ইয়ে আছে, এইচইউডি আছে, বাট এই ভার্সনটাতে ওটা মিসিং। তো পারফরমেন্স এডিশনটা কিন্তু ফোর হুইল ড্রাইভ, বাট এটা হচ্ছে টু হুইল ড্রাইভটা, এবং এটাতে eighty three K W H battery পাচ্ছেন, চালাতে পারবেন সাতশো এক কিলোমিটার। এবং গাড়িটার প্রাইস তো বললাম থার্টি থাউজেন্ড থেকে thirty eight thousand U S dollar. তো আমরা যদি পিছন থেকে আসি, এখানে দেখেন smart driving edition, automatic driving, automatic parking assist সব কিছু আছে। উপরে একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছি যেটা ফাংশনাল, সেই সঙ্গে টেল লাইটটা দেখেন, ফুল একটা এলইডি টেল লাইট পাচ্ছি, যেটাকে আমরা চাইনিজে বলি চুঙ্গুয়াজিয়ে। BYD লোগোটা যেটা দেখতে পাচ্ছেন ব্যাচটা, সো এটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে অনেকগুলো পার্কিং সেন্সর আছে, এবং এটা কিন্তু হচ্ছে ইভি ভার্সনটা, সো এটাতে কোনো এক্সজস্ট নাই, বাট আপনারা চাইলে ডিএমআই ভার্সনটাও চুজ করতে পারেন।
অবশ্যই হাইড্রোলিক কার্গো পাবেন। কার্গো স্পেস ওরা মেনশন করে নেই, বাট দেখে লাগতেছে যেহেতু সিডান আপনার ফোর হান্ড্রেড ফিফটি লিটারের মতো, বাট আপনারা কিন্তু হচ্ছে একশো ষাট লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন সামনের দিকে, যেটা হিউজ। তো এই গাড়ির চার্জিং পোর্টগুলো দেখেন, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। আপনারা যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে এগারো ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে তো বললামই ছয় মিনিটের মধ্যে চার্জ করা সম্ভব গাড়িটা। গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট কত দেখলাম, ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, হ্যাঁ one point five metre. Length হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো মিটার, আর হুইল বেস হচ্ছে আপনার two point nine seven metre. সামনের দুটো চাকার দূরত্ব one point nine six metre, পিছনের দুটো চাকার দূরত্ব one point nine six metre. এবং এখানে দেখেন ওরা মিশেলিন টায়ার দিচ্ছে, সেই সঙ্গে নাইনটিন ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two forty five by forty five R nineteen. B Y D brake তারা ইউজ করতেছে, আপনারা চাইলে ব্রেম্বো ব্রেক চুজ করতে পারেন পারফরমেন্স এডিশনের জন্য। গ্রাউন্ড ক্লিয়ারেন্স টোয়েন্টি সেন্টিমিটার। এবং যেটা বলতেছিলাম যে এটা অনেকগুলো জিনিস কিন্তু একদম চেঞ্জ, এই ক্রোমগুলো চেঞ্জ। আগে যে একটা কিছুতে ছিল যে আপনার একটু চিপ চিপ টাইপের ইয়ে লাগতো, ওটা কিন্তু এটাতে নাই। আমি কিন্তু নর্মালি যেটা বলার সেটি মানে, কারণ বিওয়াইডির উত্থান তো আমি তো দেখছি, চোখ দিয়ে দেখতেছি, তাই না? তো এর আগে কি অবস্থা ছিল আর এখন আস্তে আস্তে কোন পর্যায়ে চলে গেছে। কাজেই ওই যে বললাম যে আপনি যখন ক্লাসের টপ বয় হবেন, আগে যদি আপনি দুই চার ঘন্টা পড়ালেখা করে টপ হয়েছেন, তাহলে পরবর্তীতে আপনাকে আট দশ ঘন্টা পড়ালেখা করা লাগবে ওই পজিশন ধরে রাখার জন্য। সেক্ষেত্রে BYD এই কাজটাই করতেছে এবং BYD তাদের টপ পজিশন ধরে রাখার জন্য যা করা দরকার সেটাই তারা করতেছে। সামনের দিকে ডিজাইনটা দেখেন, এখানে আমরা এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। L E D headlight, L E D high beam, low beam সবই আছে, লোগো আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও পাবেন। এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট ওরা মেনশন করেনি, but it should be around zero point two three C D. তো আমি আপনাদেরকে একটু ফ্রন্টটা দেখাই। এনএফসি কার্ড ইউজ করতে পারবেন, এটা automatic driving, automatic parking assist সবই আছে। তো এই জায়গা থেকে আমরা ফ্রন্টটা একটু ওপেন করি। যেটা বললাম যে ওয়ান হান্ড্রেড সিক্সটি লিটার চিন্তা করা যায়, এবং পাওয়ার আউটপুট আমি আপনাদেরকে বলতেছি ওয়ান হান্ড্রেড সিক্সটি লিটার, এটা ছোটোখাটো একটা বাচ্চারে বসে থাকতে পারবে, চিন্তা করা যায়। মানে ও বাচ্চা বসে থাকার জন্য তো না, মানে আমি ওইরকম স্পেসটা বোঝানোর জন্য বলতেছি। এবং বড় ধরনের আপনাদের একটা সুটকেজি এটাতে ইয়ে করা সম্ভব। তো এই গাড়ির পাওয়ার আউটপুট শুনেন ভালো করে, পাঁচশো কিলো ওয়াট, আমি হর্স পাওয়ারে বলতেছি না, পাঁচশো কিলো ওয়াট অ্যালং উইথ চারশো বিশ নিউটন মিটার অফ টর্ক। আর আপনারা যদি পারফরমেন্স এডিশনটা চুজ করেন তাহলে আটশো কিলো ওয়াট অ্যালং উইথ আটশো ষাট নিউটন মিটার অফ টর্ক, চিন্তা করা যায়। টপ স্পিড হচ্ছে দুইশো চল্লিশ kilometre per hour, zero to hundred two point seven second অথবা five point seven five point five second. অর্থাৎ আপনারা যদি পারফরমেন্স এডিশনটা দেন জিরো টু হান্ড্রেড, অর্থাৎ জিরো থেকে একশো উঠাইতে মাত্র টু পয়েন্ট সেভেন সেকেন্ড সময় লাগে, two point seven second, minute না। আর যদি আপনারা টু হুইল ড্রাইভটা নেন তাহলে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেকেন্ড। তাহলে এখন বুঝেন কোন পর্যায়ে গেছে গা। এটা হচ্ছে সামনের দুটো সিট ইলেকট্রিক, যেহেতু এটা পারফরমেন্স এডিশন না, সো আমি আর এটাতে এইচইউডি নাই, আপনারা পারফরমেন্স এডিশনটা চুজ করতে পারেন, এইচইউডি তাহলে পাবেন। এখানে দেখেন এয়ার ভেন্টগুলো ওই জায়গায় একটা পাচ্ছি, দুইটা মিডলে, এই জায়গায় একটা, এবং গ্লোভ বক্স পাচ্ছি আমরা। তার পাশাপাশি এখানে সিস্টেমটা একটু কুইকলি দেখাই, থ্রি সিক্সটি আমরা ভিউ এখানে চেক করতে পারবো। ফ্রন্টটা ওপেন আছে। যাই হোক, এখানে সানরুফ বা সানশেডটা আপনারা এখান থেকে ওপেন বা ক্লোজ করে নিতে পারেন। এই যে দেখেন ওপেন হয়। আর কি, আর অ্যাডজাস্টমেন্ট, সো যেটা যেহেতু এটা পারফরমেন্স এডিশন না, সো এটার অনলি ফ্রন্ট সিটগুলো হচ্ছে ইলেকট্রিক, আপনারা seat heating, ventilation, heating, massage এগুলো অ্যাক্টিভেট করতে পারবেন। আর এখানে তো আমরা ডিফারেন্ট কালার চুজ করে এটাকে আরও কালারফুল করে নিতে পারবো। আমি খুব কুইকলি কাজগুলো করতেছি কারণ প্রচুর লোকজন এখানে। হ্যাঁ, এসি এভাবে অ্যাডজাস্ট করে নেন। বাট এই গাড়িটা দেখানোর একটা কারণ আছে, কারণ এটাই মনে হয় ওয়ার্ল্ডের এখন সবথেকে দ্রুত ধরেন যে চার্জ করা এটা সিডান, যেটা নর্মালি নিয়ত ব্যাটারি সেভ করা যায়, বাট এটা ছয় মিনিটে চার্জ করা যায় আর কি। তবে চিন্তা করা যায়। তবে আপনি পারফরমেন্স এডিশনটা চুজ করলে আপনারা আবার রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজও একটা পাবেন। তার পাশাপাশি এখানে আমরা ড্রাইভ করতে পারবো নর্মাল, ইকো, স্পোর্টস, স্নোফিল্ড, চারটে ডিফারেন্ট মোডে। লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়, এখান থেকে অ্যাডজাস্ট করা লাগবে। BYD কিন্তু উত্থানটাই হয়েছে এই হান সিরিজ দিয়া। হ্যাঁ, হান ইভিটা আমরা দুই হাজার উনিশ না বিশের দিকে আমি ভুলে গেলাম, তখন মডেল থ্রির সঙ্গে সেই হারে ইয়ে করতেছিল হান, Xpneg নিয়ে আসলো পি সেভেন, এরা নিয়ে আসলো BYD হান। ওইখান থেকেই হান আপগ্রেড করে করে নিয়ে আসলো হান এম, হান এম ডিএমআই, ওখান ওইটা হচ্ছে আপনার ই ডিএমআই মানে হাইব্রিডটা, আবার ওটার ইভি ভার্সন আছে। বাট এখন অনেকেই মনে করতেছে ওটা not enough, not good enough, হুম, ওটার থেকে আরও লাক্সারি দরকার। তখন ওরা কি করলো, হান এল, এল সিরিজে মানে হচ্ছে চায়নায় কিন্তু আপনার যেমন বাইরের দেশে অডি এ সিক্স, বাট আমরা চায়নায় চালাই অডি এ সিক্স এল, বাইরের দেশে হচ্ছে বিএমডাব্লিউ সেভেন, বাট এখানে চালাই আমরা, মানে সবগুলাতেই হচ্ছে এল একটা পিছনের দিকে থাকে, মানে লার্জ হচ্ছে চাইনিজ চায়নার মার্কেটের জন্য এটা হচ্ছে স্পেশালি তৈরি করা হয়, ম্যানুফ্যাকচারিং করা হয়, লাস্টের দিকে একটা এল থাকে। তো যাই হোক, সেই সঙ্গে এখানে কিছু সুইচ দেওয়া আছে, এটা ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। ম্যাক্স ফিফটি ডাব্লিউ ওয়্যারলেস চার্জার আছে, টু কাপ হোল্ডার আছে। এগুলো দেখেন অনেকগুলো দেখতে কার্বন ফাইবারের মতো লাগতেছে। আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে, বাট আপনারা পারফরমেন্স এডিশনটা চুজ করলে এখানে একটা রেফ্রিজারেটর পাবেন। এখানে সানগ্লাস বক্স আছে, লাইটগুলো এবার টাচ করলে জ্বলে বন্ধ হয়। এবং যেটা বললাম যে সানরুফ, সানসেট সবই আছে, এগুলো এভাবে চাইলে আপনারা ওপেন বা ক্লোজ করে নিতে পারবেন। এবং এইখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে। তার পাশাপাশি এই জায়গায় একটা দেখেন ক্যামেরা দেওয়া আছে, মানে গাড়ি তো এখন স্মার্ট ড্রাইভিং এডিশন, অর্থাৎ BYD এই গাড়িগুলো এখন automatic driving, automatic parking assist আছে, সুতরাং সেফটি ফিচার হিসেবে এগুলো ইউজ করে। অর্থাৎ আপনি অটো ড্রাইভিংয়ে দিয়া ঘুমায় পড়লে যেন এটা ট্রেস করে আপনাকে ওয়েক আপ একটা কল দিতে পারে যে না, আপনার এই গাড়ি নিজে থেকে চালানো উচিত। তো যাই হোক, সেকেন্ড এই জায়গা দেখি আমি more than one eighty six, তো আমার লেগ স্পেস দেখেন, leg space, head space enough. সেই সঙ্গে এয়ার ফ্যানগুলো দেখেন, মিডলে দুইটা পাচ্ছি, এই জায়গায় একটা স্ক্রিন দেওয়া আছে। এবং তার পাশাপাশি হচ্ছে আপনার এগুলো কিন্তু হাই কোয়ালিটি ন্যাপা লেদার। উপরে দিয়ে লেফট সাইডে একটা লাইট পাচ্ছি, রাইট সাইডে একটা আছে। এবং এই জায়গায় হচ্ছে টু কাপ হোল্ডার আছে। আপনারা যখন পারফরমেন্স এডিশনটা চুজ করবেন তখন এই জায়গায় একটা আপনার স্ক্রিন দেওয়া থাকবে, যেটার মাধ্যমে আপনারা সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সের সঙ্গে দুটো ইউএসবি পোর্টও আছে। ওভারঅল যদি আমি বলি তাহলে BYD র এটা একটা মানে নেক্সট স্টেপ। হ্যাঁ, এরপরে আমরা আমাদের ওয়েট করতে হবে যে জিলি কি নিয়ে আসে বা হচ্ছে অন্যান্য যে ইভি ব্র্যান্ডগুলো আছে Xpneg বা Nio, এরা কি নিয়ে আসে। এইটা কিন্তু BYD র সঙ্গে পাত্তা দেওয়া কিন্তু খুব সো টাফ ব্যাপার, কারণ ওরা বুঝতে পারতেছেন মানে এমন লেভেলে ওরা দৌড়াইতেছে যে অন্যান্য গাড়ির একমাত্র জিলির পক্ষে সম্ভব যে BYD কে বিট করা, তাছাড়া কারো পক্ষে আসলে সম্ভব না, টু বি অনেস্ট। তো যাই হোক, ওভারঅল সুন্দর একটা স্টেপ এবং সুন্দর একটা গাড়ি বলা যায়। তো বাংলাদেশে হয়তো বা নেক্সট ইয়ারে পাইলেও পাইতে পারেন। যাই হোক, আমি চেষ্টা করবো যে আরও নতুন নতুন যে গাড়িগুলো আছে এগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।